হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আছে আমরা মিশরি কালেকশনে, আর মিশরি থেকে আছে দুই ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ছয় গজের শাড়ি, শুধুমাত্র তিনশো টাকায় থাকবে।
ছয় গজের শাড়ি না? তিনশো টাকা না? এই যে
দেখেন ঘেরগুলো অনেক সুন্দর হবে,
তিনশো টাকায় শাড়ি থাকতেছে,
মানে ছয় গজ মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
তিনশো টাকা। দেখেন পঞ্চাশ
পঞ্চাশ টাকা গজ,
পঞ্চাশ টাকা গজ,
টাকা গজ, যার যেটা লাগবে দেখেন, এই দেখেন কত সুন্দর, এটা শুধু তিনশো টাকা।
ঠিক আছে? যার যে কয় গজ লাগবে যোগাযোগ করবেন। এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে? আচ্ছা দেখেন, এরপর কি কি কালেকশন আছে দেখান।
একটা শাড়ি পড়বে তিনশো টাকা। দেখেন
পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ, আচ্ছা ঠিক আছে। আজকে ভিডিও তো সব পঞ্চাশ টাকা গজ না? এগুলো ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে আপনার।
ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে। এই যে দেখেন,
আর জামা আড়াই গজ, অন্য আড়াই গজ, পাঁচ গজ নিলে জামা অন্য।
এই দেখেন
এই যে দেখেন, এই একটা আছে আপনার। দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর ঠিকানা পাঠাবেন, কোনো টাকা দিতে হবে না, Cash on delivery, Sara Bangladesh home delivery.
cash on delivery.
পঞ্চাশ টাকা।
কাপড় হাতে পাওয়ার পরে দুটো পার্ট একটু দেখে দেন, দুই দুই পার্টটা একটু দেখে দিবেন, এইরকম করে দেখে দেন দুই পার্টটা, তাহলে দেখে সুন্দর হবে, ঠিক আছে?
পাটটা দেখান একটু, পাটটা দেখেন কত গর্জিয়াস, দেখেন দেখেন কত গর্জিয়াস।
এই যে দুই রকম পাড়ে থাকবে আপনার, শাড়ি বানান, লেহেঙ্গা বানান, জামা থ্রি পিস বানান, কোনো সমস্যা নাই আপনার, ঠিক আছে?
আরে না, এটা দেখেন আনকমন, এটা
এটা হচ্ছে আপনার পয়সা পাতি, ঠিক আছে? এটা একটু হাতের উপর ধরে দেখান তো ভাইয়া,
দেখেন
এই একটু খুলে নেন, খুলে নেন, একটু খুলে নেন, একবার একটু খুলে লাগান। এটা আপনার যদি লেহেঙ্গার বানান, আপনি শাড়ি বানান, থ্রি পিস বানান, এই দুইটা কালার আছে আপনার, সমস্যা নাই।
এটা গায়ে পড়লে দেখেন কত সুন্দর কালার আছে কিন্তু এটা
এই যে দুইটা কালার,
একটা ব্যাঙ্গি কালার আর একটা হচ্ছে হলো আপনার অ্যাশ কালার।
অ্যাশ কালার। দেখেন
যার যারা লাগবে খালি ঠিকানা পাঠাবে।
থাকতেছে এক কালারের ভিতরে।
এক কালারের নেট যারা চাচ্ছেন, অনেকে চাইছেন চার হাত বহরের, এটা আপনার আজকে পঞ্চাশ টাকা গজ, বাজারে একশো টাকা, আমাদের কাছে নিলে পঞ্চাশ।
ভাই, এটার পাটটা একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস শাড়ির জন্য।
হ্যাঁ ঠিক আছে, পাট দেখাবো, আপনি একটু এই যে ডবল করে একটু ধরে দেখেন, আমি পাট দেখাচ্ছি।
দেখেন দেখেন কত সুন্দর, দেখেন এগুলো কিন্তু সবগুলো পঞ্চাশ টাকা থাকবে।
এই যে দেখেন,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবে। আর এটা দেখেন, এটা এটা আরো দেখেন কত গর্জিয়াস, দেখেন মার্কেটের মধ্যে সবচেয়ে ফাটাফাটি কালেকশন এটা। আজকের জন্য এটা থাকবে ছয় গজ তিনশো টাকা। দেখেন
এই যে আরেকটা থাকতেছে,
যার এটা মাথা নষ্ট করার ডিজাইন।
ও আর মাথা নষ্ট করে ডিজাইন বেরিয়েছে দেখেন,
কালার দেখেন, ডিজাইন দেখেন, অনেক সুন্দর।
ঠিক আছে? এগুলো আপনি সব কিছু করতে পারবেন, আপনি থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গার ইচ্ছা যা খুশি তাই কিছু করতে পারবেন।
যাই যেটা বানাবে।
দ্রুত খালি স্ক্রিনশট পাঠাবেন তাহলেই হবে।
আর এটা থাকছে নাগিন।
না কিনে আসছে না? ও এটা তো ভাইরাল, এটা তো শেষ হয়ে গেছিলো এর আগে না?
হ্যাঁ ভাই, এটা শেষ হয়ে গেছিল, আমাদের কাছে অনেক আপু চাইছিল, আমরা কিন্তু দিতে পারিনি, আবার আমরা নামাইছি।
আচ্ছা এটা হাতের উপরে, আচ্ছা এটা একটু একটা পাতলা হাতের উপর ধরে দেখেন, এটা কাপড়টা কি সফট নাকি একটু দেখেন।
হ্যাঁ ভাই একদম সফট, আপনি হাত দিয়ে দেখেন অনেক সফট, অনেক গর্জিয়াস কিন্তু
একটা খুলে দেখো,
হ্যাঁ এটা তো অনেক সফট কাপড় আপনার, এটা ইন্ডিয়ান না?
কাপড়, ইন্ডিয়ান ভাইয়া, একদম নাগিন।
এটা তো বাজারে অনেক প্রাইস, পাঁচশো টাকা গজ তো।
পাঁচশো টাকা গজ আজকের জন্য অনেক আপুরা চাইছে, আমরা দিতে পারিনি, আজকের জন্য শুধু পঞ্চাশ টাকা গজে থাকবে।
এটা দেওয়া আপনি শাড়ি বানাতে পারবেন।
ঠিক আছে,
দেখেন এটা কিন্তু কালার আছে ভাইয়া, আমাদের স্টকে আরো মাল আছে, যার যেটা লাগবে নিতে পারেন।
এটা আরেকটা, আরেকটা
আমরা শুধু অল্প করে আনছি সবাইকে দেখানোর জন্য। দেখেন এটা দেখেন গ্লেজ দেখেন, কাপড়টার গ্লেজ দেখেন ভাইয়া,
হুম, এটা একটু ডিপ কালার না, একটু ডিপ কালার, হ্যাঁ বুঝতে পারছি, লাইট ডিপ কালার যারা যেটা লাগবে। ও এটা টু পার্ট না?
আরেকটা থাকতেছে টু পার্ট। এটা এই পাশেও ইউজ করতে
এটা দুই পাশে ইউজ করতে পারবেন।
এটা কাতান, হ্যাঁ এটা পঞ্চাশ টাকা গজ না?
পারবেন, এই পাশেও ইউজ করতে পারবেন। এটা পঞ্চাশ টাকা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওটা দেখছি আপনার, আপনি
এটার আরেকটা কালার আছে, এটা দেখেন, যার যেটা লাগবে
একটু একটু লাইট ডিপ।
হুম
দেখেন কাপড়ের গ্লেজটা দেখেন।
এটা ইন্ডিয়ান, বুঝতে পারছি আপনার,
আর যে এগুলো থাকতেছে বাটার,
বাটার স্টিক না? এগুলো কত গজ ভাইয়া?
এগুলো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
পঞ্চাশ টাকা গজ না?
আর এটা দেখেন ভাইয়া, এটা দেখেন, এটা দেখেন কাপড়টা সব দেখেন, কাপড়টা
এই দেখেন, এর ভিতরে তিনটা কালার আছে।
এটা একটু একটু হাতের পর নেন তো, একটু হাতের পর নেন তো।
যে গর্জিয়াস।
এটা কি শাড়ি হবে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, সাড়ে তিন হাত বহরের।
এটা শাড়ি হবে, এটা সাড়ে তিন হাত বহরের।
বুঝতে পারছি। এটা কত করে গজ দিচ্ছেন আজকে?
এটা দিচ্ছি আজকে পঞ্চাশ টাকা গজ ভাইয়া, দেখেন কত সুন্দর কাপড়টা, একটু গায়ে নিয়ে দেখেন কত সুন্দর লাগে দেখেন, একদম সফট, গায়ের সাথে লাগে থাকতে অনেক সুন্দর কাপড়টা।
একবার সফট নেট, চায়না নেট, বুঝতে পারছি। আচ্ছা
এটা কিন্তু কালার আছে, তিনটা কালার আছে, যার যেটা লাগবে।
আচ্ছা, কালার করে দেখে দেন।
এটা আমাদের কাছে আরো কালেকশন আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে,
এটার একটা কালার আছে, এই কালার পেস্ট কালার,
এই কালারটা বেশি আছে স্টকে না?
হ্যাঁ এই কালারটা বেশি আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
এটা একশো জন চাইলে দেওয়া যাবে আপনার। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আপনার, হালকা পেস্ট কালার।
সাড়ে তিন হাত বড় ভাইয়া।
সাড়ে তিন সাড়ে তিন হাত বড়, ঠিক আছে।
এই যে এখন এগুলো কালেকশন।
আচ্ছা এগুলো না, বাট আছে পঞ্চাশ টাকা গজ।
বারো সিল্ক আছে কয়েকটা,
আর এটা থাকছে পঞ্চাশ টাকা গজ। এটা এটা কিন্তু অনেক সফটের কাপড়
আচ্ছা দেখেন, একটু তাড়াতাড়ি দেখান তাহলেই হবে, দ্রুত ফালান তাহলেই হবে।
দেখেন। দেখেন একটা কালার আছে ব্ল্যাক, এই ব্ল্যাক যত নেবেন ততই আছে, সমস্যা নেই, আমাদের স্টক অনেক ফুল আছে। দেখেন আর একটা আছে নেট,
এক কালার
এক কালার, এটা পঞ্চাশ টাকা গজ,
এক কালার নেট, এটা পঞ্চাশ টাকা গজ। আর এটা থাকবে অফারের, এটা শুধু বিশ টাকা গজ।
বিশ টাকা।
বুঝতে পারছি। দেখান সাদার মধ্যে আপনি টিস্যু অন্য টন্য শাড়ি টাড়ি সব করতে পারবেন শিফনের পদে।
দেখেন সব সব
ওই যে সাদাটা দেখান, ওই যে সাদা সাদা সাদাটা
দেখেন।
না, এটা অল্প কিছু আছে, দুই চারজন নিতে পারবেন, সীমিত স্টক। এটা গর্জিয়াস কাজ করা আপনার,
আর অল্প কিছু আছে, এটা নিচে কাজটা দেখেন ভাইয়া, এটা শুধু দেখেন, গায়ে ধরে দেখেন ভাইয়া,
এটাতে শাড়িটাই সব যাবে।
না এটা মাথা নষ্ট করে ডিজাইন আপনার সাদার ভিতরে।
গায়ে ধরো কাজটা দেখেন ভাইয়া কত সুন্দর, এটাও পঞ্চাশ।
এটা আপনার পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। যারা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আর ঠিকানা পাঠাবেন, তাহলেই হবে।